নমস্কার, ISHANI'S COOKING PASSION থেকে জানাই আপনাদের অনেক ভালোবাসা। আজ মাঠে এসেছি, ধনিয়া পাতা তুলবো। ধনিয়া পাতা তুলে ধনিয়া পাতা ভর্তা বানাবো। দেখুন কত সুন্দর লাগছে। অনেক সময় আমার মাঠে আসা হয় শাক তুলতে, ধনিয়া পাতা তুলতে। ধনিয়া গাছগুলো আগে লাগানো হয়েছে, বড়গুলো আমি নেব না, ছোট ছোটোগুলো বেছে বেছে নেব। হয়ে গেছে ধনিয়া পাতা তোলা আমার, আর নেব না। দেখুন ধনিয়া পাতাগুলো দেখতে অনেক সুন্দর লাগছে।
ধনিয়া পাতা ভর্তা করার জন্য আমি এইভাবে কেটে নিয়েছি ধনিয়া পাতাগুলো। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, লবণ, হলুদ, সর্ষের তেল।
দিয়ে দেবো সর্ষের তেল,
কয়েকটা রসুন,
রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব।
দুই একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আমি।
দিয়ে দেবো ধনিয়া পাতা।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অল্প করে হলুদের গুঁড়ো।
দুই মিনিটের মতো ভেজে নেব। বেশি ভাজলে সবুজ ভাবটা থাকবে না। হয়ে গেছে আমার ধনিয়া পাতা ভাজা, তুলে নেব।
ধনিয়া পাতা আমি বেটে নেব। আপনারা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারেন, আমি শিলপাটাই বেটে নেব।
বাটা হয়ে গেছে আমার, আমি তুলে নেবো এটা। ধনিয়া পাতা ভর্তা এইভাবে সহজে আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন।